আমার প্রতিবাদের বিষয় যদি আপনার অনুভূতিতে আঘাতও দেয়, তাহলে আপনি কোনোভাবে আমাকে এসে আক্রমণ করতে পারেন না। আমরা দেখলাম ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র আন্দোলন, আপ বাংলাদেশ এবং এনসিপির নেতারা জোটবদ্ধ হয়ে গণতান্ত্রিক ছাত্র জোটের ছাত্র নেতাদের উপরে আক্রমণ করলো এবং আমরা সেখানে দেখলাম যে পুলিশ কি নির্বিকার ভূমিকা পালন করলো। দেখেন, সবসময় বলা হয় যে বাউলরা নাকি ধর্ম অবমাননা করেছে, তারা নাকি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আমি বলতে চাই, যখন ইসলামী ছাত্রই সংস্থা নারীরা গিয়ে গ্রামগঞ্জে বলে যে আমাকে জামাতকে ভোট দেওয়া হচ্ছে একটা প্রশ্ন, যে প্রশ্নটা আপনি মারা গেলে কবরে আপনাকে করা হবে, এইটা কি ধর্মীয় অবমাননা নয়? এইটা কি আমি যে ইসলাম জানি সেটার সাথে কি অবমাননা নয়? যখন জামাতের নেতারা বলে যে আমার জামাতকে ভোট দিলে তোমরা জান্নাতের টিকিট পাবা, সেটা কি ধর্মীয় অবমাননা নয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও কি বলে গেছে যে তোমরা জামাতকে ভোট না দিলে জাহান্নামে যাবা? তাহলে এখানে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত আসলো। তা আমি বলেন এই বিচারটা আমি কাকে দিব, কোন রাষ্ট্রকে দিব? যেই রাষ্ট্র আসলে ইসলাম ও ফ্যাসিস্টদের মদতদাতা, তাদেরকে তো আমরা এই অভিযোগ দিতে পারি না। আপনারা স্পষ্টভাবে দেখবেন যে আজকে যে ধরনের আক্রমণ করা হয়েছে, আক্রমণকারীরা, হামলাকারীরা ফেসবুকে এসে উল্লাস করেছে, তারা লাইভ করেছে, আমরা জানি তারা কারা। তাহলে এই আক্রমণের প্রায় 7 থেকে 8 ঘন্টা হয়ে গেল, কোথায় তাদের বিরুদ্ধে কি রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। তার নেয় নাই, তার মূল কারণ হচ্ছে এই যে ইন্টারিম সরকারকে আমরা দেখতেছি, সে আসলে ব্যস্ত হচ্ছে একটা কাজে, দেশটাকে সাম্রাজ্যবাদীদের দালালি করাতে সে ব্যস্ত। সে কোনোভাবে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনগণ, এই দেশের ছাত্রদের ব্যাপারে ভাবতেছে না। ছাত্রদের ব্যাপারে যদি তারা ভাবতো, তাহলে গতকালই 47তম বিসিএস পরীক্ষার্থীরা যখন শাহবাগে আন্দোলন করতেছিল, সেই আন্দোলনকারীদের উপর আমাদের পুলিশরা ঝাঁপিয়ে পড়েছিল, তাদেরকে কি নির্মমভাবে মারছে, সেই ভিডিও আমরা এই গণমাধ্যমকারীদের কাছ থেকেই পেয়েছি। আজকে সেই পুলিশ কেন ইসলামী ফ্যাসিস্টদের সামনে একটা ভেজা বিড়াল হয়ে গেল? কারণ আসলে তারা এটা রাষ্ট্রীয় মদতপুষ্ট একটা মব, এই সন্ত্রাসটা রাষ্ট্রীয় মদতপুষ্ট একটা সন্ত্রাস। আমরা মনে করি এই যে ধর্মীয় অবমাননা, ধর্মটা কার? ধর্ম কি আমার না? আল্লাহ কি কারো একার হয়ে গেছে? ইসলামের এর ঠিকাদার কি ওই জামাতে ইসলাম বা শিবির বা ইসলামো ফ্যাসিস্ট সংগঠনগুলো হয়ে গেছে? হয়ে তো যায় নাই। তাহলে তারা এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে কিভাবে আসলে সমাবেশ করে যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, তারা সার্টিফিকেট দিচ্ছে যে কে মুসলমান আর কে মুসলমান না। এই বাংলাদেশে যদি আসলে ইসলামের কেউ অবমাননা করে থাকে, ইসলাম ধর্মের যারা বিশ্বাসী তাদের ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত হেনে থাকে, তাহলে হচ্ছে এই দেশের ইসলাম ও ফ্যাসিস্টরা, যারা মানুষের ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে এই দেশকে, এই দেশের মাটির সাথে, এই দেশের মায়ের সাথে প্রতিনিয়ত প্রতারণা করছে। আমি স্পষ্ট করে বলতে চাই, এই দেশের যেহেতু লোকজ সংস্কৃতি, তা এসেছে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মেহনতি মানুষের প্রতিদিনের জীবন ও যাপন থেকে। তা যারা এই দেশের মেহনতি মানুষজনকে অস্বীকার করে, যারা ওই কৃষকদেরকে, শ্রমিকদেরকে, রিক্সা চালকদেরকে, হকারদেরকে আসলে অবমাননা করতে চায়, তাদেরকে স্বীকৃতি দিতে চায় না, তারাই হচ্ছে এদের সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে। এবং কোনোভাবেই ধর্মের একচেটিয়াকরণ, সংস্কৃতির একচেটিয়াকরণ কিংবা ভাষার একচেটিয়াকরণ, জাতির একচেটিয়াকরণ কোনোভাবে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম হতে পারে না, বরং সেটাকে দিন দিন ফ্যাসিবাদের দিকেই নিয়ে যায়। তাই আমরা বলছি এই যে ইসলামো ফ্যাসিস্টরা, তাদেরকে যদি ইন্টারিম সরকার দমন না করে, তাহলে ইতিহাস ইন্টারিমকে মনে রাখবে একটা বিশ্বাসঘাতক হিসেবে, একটা প্রতারণাকারী সরকার হিসেবে।